নাবিলাকে ডাক দে তো, নাবিলাকে। এই নাবিলা বাচ্চা নাবিলা,
নাবিলা আমাদের বাড়িওয়ালার একমাত্র মেয়ে,
তো বাড়িওয়ালার একমাত্র কি তোর কি সেটা? হ্যাঁ তোর কে নাবিলা?
আমার হবু স্ত্রী, আমি ওর সাথে বিয়ে করব।
ও আচ্ছা, তো তোর নাবিলা বলছে দেখে তুই এরকম লাল কালারের পাঞ্জাবি পরে বসে আছিস, কত বড় সাহস
আরে নাবিলার বলতে হবে কেন, আমি পড়ছি এটা নিচ থেকে। আমাদের বিয়ে না, বিয়ের দিন তো লাল পাঞ্জাবি পরা উচিত। আর সব থেকে বড় কথা, মেয়েটা আমাকে অনেক ভালোবাসে,
ও তাই না? নাবিলা তোকে ভালোবাসে তুই কিভাবে বলছিস বল, তুই বল কিভাবে জানিস তুই নাবিলা তোকে ভালোবাসে?
ও আমাকে অজস্রবার বলছে। আর সব থেকে বড় কথা, ওয়াইফাই পাসওয়ার্ড প্রথম দিন যাওয়ার সাথে সাথেই দিয়ে দিছে।
আমি যে তোকে কত কিছু দিছি সেগুলোর কোনো দাম নাই?
কি দিছো তুমি আমাকে?
আমি যে তোকে মাসে মাসে টি শার্ট কিনে দিই সেগুলোর কি খবর?
ও ওই টি শার্ট দিয়ে তো আমাদের বুয়া ঘর মুছে।
আমার দেওয়া টি শার্ট দিয়ে তোর বুয়া ঘর মুছে, কত বড় সাহস তোর! হ্যাঁ, আমার দেওয়া টি শার্ট দিয়ে তোর বুয়া ঘর মুছে।
তুই কি করবে ওই টি শার্ট পরে ঘুরলে নাবিলা কষ্ট পাবে না?
ও নাবিলা কষ্ট পাবে, নাবিলার সহ্য হবে না। না তুই ডাক তোর নাবিলাকে, ডাক তুই এখন ডাক। এই নাবিলা বাচ্চা নাবিলা, তুই বের হ এখন বলতেছি, তুই ডাক দে, ডাক দে নাবিলাকে।
ডাকতে লাভ নাই, ও পার্লারে গেছে, আজকে আমাদের বিয়ে না, সাজুগুজু করতে গেছে।
তুই নাবিলাকে এখন বিয়ে করবি? হ্যাঁ, নাবিলাকে বিয়ে করলে এতদিন কি আমার সাথে কি করছিস সেগুলো বল? হ্যাঁ, আমার সাথে প্রেম করছিস কেন?
কি করছি তোমার সাথে আমি? প্রেম কি?
তুমি কি ছোট্ট বাচ্চা, তুমি কিছু বুঝো না প্রেম কি? এতদিন কি করছিস তুই আমার সাথে বল?
ও ওগুলো লীলা খেলা।
লীলা খেলা না, তোর সব লীলা খেলার জন্য আমি আমার বিয়ে ভেঙে দিয়ে বসে আছি।
ভালো আছেন?
দেখুন, আমার কোনোভাবেই আপনাকে বিয়ে করা সম্ভব না। আমি একজনকে প্রচন্ড ভালোবাসি।
তাহলে আমাদেরকে ডেকেছিলেন কেন?
আমাদের সম্পর্কের কথাটা বাবা জানেন না। দেখুন, আমি খুবই খুবই সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু প্লিজ আমার পক্ষে বিয়েটা করা সম্ভব হবে না। আপনি প্লিজ আমাকে ক্ষমা করবেন।
না ঠিক আছে, তাও ভালো যে আপনি বিয়ের আগে সব বলে দিয়েছেন, না হলে তো কয়েকটা জীবন নষ্ট হতো, তাই না?
তুমি তুমি তোমার বিয়ে ভেঙে দিছো, তুমি তোমার বিয়ে ভেঙে দিছো। ইয়েস ইয়েস, তুমি তোমার বিয়ে ভেঙে দিছো।
এই এই,
ওর বিয়ে ভেঙে দিছে, ওর বিয়ে।
তাহলে নাবিলার কি হবে এখন?